আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। যাচ্ছি হচ্ছে বরবাদ মুভি দেখার জন্য, টিকিট কাটার জন্য।
আমরা যাচ্ছি হচ্ছে
অনলাইনে টিকিট কাটার ট্রাই করলাম, কিন্তু অনলাইনে নাই। তো এখন যাচ্ছি হচ্ছে মিলিটারি মিউজিয়ামের ওই স্টার সিনেপ্লেক্স হলটাতে।
বরবাদ মুভির টিকিট কাটার জন্য মিলিটারি মিউজিয়াম যাচ্ছি। বুঝছে?
স্টার সিনেপ্লেক্সে আসলাম, কিন্তু ওইটাতে টিকিট পাইনি।
দুই হাতে ধর।
তো এখন হচ্ছে আবার যাচ্ছি আমরা মহাখালী এসকেএস টাওয়ার। তো ওইখানেও একটা স্টার সিনেপ্লেক্স আছে, দেখি ওইটাতে পাই কিনা। বরবাদ মুভি নাকি ভালোই ভাইরাল হয়েছে, অনেক ভালো হয়েছে, যার জন্য বন্ধুরা বলতেছে চল যেহেতু ভালো হয়েছে তো একটু দেখে আসি। তো ওই জন্য মূলত দেখা, এমনিতে মুভি দেখার অতটা ইচ্ছা নাই, শুধুমাত্র সবাই মিলে যাইতে চাইতেছে এই জন্য যাওয়া হইতেছে। দেখি গিয়ে পাই কিনা টিকিট।
এই বাইন চলে।
মামা একা আছে, কিছু পাবেন না।
হুম, ওই জালালের লেগে স্লো করতে হইছে।
চলে আসলাম এসকেএস টাওয়ার। তো এসকেএস টাওয়ারের এখানে আগে বাইকটা পার্কিং করব, তারপরে গিয়ে ভিতরে গিয়ে দেখবো যে টিকিট আছে কিনা।
না রে, জুম আউট।
তো পার্কিং নিচে যাব না, এই উপরেই রাখবো। উপরেই একটা স্পেস আছে রাখার, তো ওইখানেই রাখবো।
হুম,
এখানে রেখে তারপরে হচ্ছে ভিতরে যাব। সব মনে হয় বন্ধ আজকে, খোলে নাই এখনো কোনো কিছু।
অফিস চোখ দিয়ে পানি বের হয়ে গেছে।
এই যে এইখানে রাখবো, তারপরে হচ্ছে ভিতরে গিয়ে দেখি কি অবস্থা।
হুম,
ভিতরে চলে আসলাম। সবাই হচ্ছে বরবাদ আর দাগি মুভিটা দেখতেছে। দাগি মুভিটাও নাকি ভালোই ভাইরাল হয়েছে। তো এখন দেখি বরবাদ মুভির টিকিটটা আছে কিনা।
দেখ।
ঢাকায় মানুষ নাই, তাও মুভি দেখার জন্য অনেক মানুষ আসছে এখানে, অনেক মানুষ আছে। তো বরবাদের টিকিটটা আছে কিনা আমার ফ্রেন্ড জিজ্ঞেস করতেছে, আমি আসলাম দেখি কি বলে। বরবাদের শো হাউসফুল, বরবাদের টিকিট নাই। বরবাদের কোনো টিকিট পেলাম না আমরা, পুরোপুরি হাউসফুল হয়ে গেছে, কোনো টিকিট আর অ্যাভেলেবেল নাই। তো যার জন্য এখন হতাশ হয়ে চলে যেতে হচ্ছে আমাদের। আগামীকালকের টিকিট আছে শুধু, আবার আগামীকালকে আসতে হবে।
হুম, স্পেসটা ভালোই বড় আছে। তো টিকিট না পেয়ে এখন আমরা হতাশ হয়ে ফিরে যাচ্ছি। এখন রওনা দিয়ে দিলাম, আবার এলাকায় চলে যাচ্ছি। দেখি আগামীকালকের একটা শোর টিকিট আছে, যদি মনে হয় ওইটা দেখবো তাহলে ওইটা টিকিট কাটবো। আপাতত ওই টাইমে দেখার ইচ্ছা নাই, ওইটা হচ্ছে সকালের শো বারোটার, তো যার জন্য ওই টাইমে দেখবো না। তাও যদি মনে হয় দেখার তাহলে দেখবো আর কি। তো এখন হচ্ছে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ফিরে যাচ্ছি।